ইতুনি নিদে ইতুনি নি আমি ইতুনি হুম ইতুনি তোলে থাই বল দিবা দিয়া কাদা মেরে খয় লালাত আমি আব্বা লহ হই না যাম ও আব্বা দেখ নট পই লাগে লো তাদান দে তাদান দে না পড় তোল কি তোতে তাই গিলাম দি তুলি আমি তোল ভাই একটা তাদান খায় তোল দমি থেনো হরি তুই তো থেনো না আমার নাই দা কলতি পোতা কইলা দিব পানি পলবো বাইয়ালে না মলাক লাগদাতে এক থান দাগান দরি

এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম খেলে চলবো এক গাড়ি খাই লাগবো পাতিয়া দি তিন একটা কিনছি কিনা আমি দুইটা টান খাইছি আমার ছোটা দুইটা দান খাইছে বালে বালে টিয়া দিব আব্বা কে বাইসা টিয়া দেখাই বা কে তোমার ধান চাল নাই ধান চাল দিবা মেলাডি আইসক্রিম দিব ই তাতা বালা কই তুন আঙ্গবাড়ি ধান তালে বলা এলো তুমি তালে বই রয়েছো খে বাড়ি যা ধান চালতে আইসক্রিম খাবা যাও তাতা নান তেগুলো খাইবেন না না তাহলে আমি দায় না মেলা গুলা মলাই খাইয়াম তাই তো দেখা যাক পাগলারে সেতাই যে বাড়িতে হরিয়াত লাগাই দিব না সেতাইলে ধ্বংস হবো কেমনে আহা রে গরম দিছে গেন্দা গোলা কইমেন ঘুরতাছে রই দে রই দে ও আব্বু আব্বু মলাই খায়া দেখ দেখছে আর আর হচ্ছে কি কোন রই দে রই দে ভাগ পারতাছর তোর মা ভাত বাড়ছে ভাত খাই যা না ভাত খাইতাম না আমি আলু খাইয়া হই বার বারে মাল আইসক্রিম খাইলে ঠান্ডা লাগবো ওয়া না আমি খাইবা হ্যাঁ দাদা গেলে তেলার বাদ ওই না

গালি তলে না কে গালি তলে না তলে না টলে না গালি তলে না মনে হয় তেল হালাই গা এ বাইসটা তুমিনো কি করতাছ তোমার ভাই এ কাত লম্বাটা আইসক্রিম খাইতাসে যাও দা বাড়ি যাও তাতে আমিও খাইছি থকা লে একটা খাইতি হু বাইসটা তোমার ভাই এক গালি কিনে এলাই খাইতাসে তোমারো দিতো না কি বল ভাইয়া এক গালি খাইতাছে এ আমি দাই আমি কাই যাইনি ভাই লুকে মধু মধু নথমালাই উপরে কাকতোটা খায় দন দে হালা রে বগা হম গে তালা তালি ঢাই ভাই মেন খাই হালু ওই দে ভাই ভাই কি খাত একটু দে ওই ভাই দে একটু একটা একটা টা টান দিবি থলে তাদের মেরে কত জানি গা অন্ত পরে আবালাইতে দি তামি না ইটু নি দিয়ে ইটু নি আমি ইটু নি হম ইটু নি তলে থাই বল দিবা দিয়া তাদের মেরে খই লালাত তলে আজ কিলি মালাই কে লাগি না দিতে কে লাগি দিব বালি তে তাল নিতি আবা তাল দিতে পর তাল দি আনতি কি তলে আবা তাল দিতে তলে তাল দিতে আমাল দেই না আমি আব্বা লহ হন যাম ও আব্বা ইয়া আল্লাহ আবা মানে মাল বলে ওই ভাই না

ખા તુ તમે ગુટ પીએમ

আল্লাহ দেখ নট পইলা গেলো তা দান দে তা দে না পরে চল কি তোর তে দিলাম দি তুলি আমি তোল ভাই একটা তা খায় খাই তল দাম থেনো হরি তো থেনো আমার দরকার নাই দা দে ভাই তু দে ভাই দে একতা দেই একটা ধান